এটার পায়জামাটা কিন্তু আরো সুন্দর, একদম ভিআইপি একটা কোয়ালিটি দেখতেই পাচ্ছেন, পুরো প্যান্টে কাজ করা।
এটাও কটন, 100% কটন।
এটার প্রাইস। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম পিজি বাজার থেকে। একদম ব্র্যান্ড কোয়ালিটির কিছু টু পিসের কর্সেট দেখাবো। এগুলো 100% কটনের ভিতরে থাকবে। মানে আজকের কালেকশন না দেখলেই কিন্তু মিস করবেন। প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনারা হচ্ছে একদম ব্র্যান্ড নিউ পাচ্ছেন পিজি বাজার থেকে। তো আমাদের সাথে ভাইয়া আছে, ডিজাইনগুলো দেখিয়ে দেবেন আর এগুলোর প্রাইসটা আমাদের বলে দেবেন।
হ্যাঁ অবশ্যই, এগুলো যা দেখাবো সব নতুন ডিজাইন আজকে আসছে।
আচ্ছা, একদম ব্র্যান্ড নিউ কিছু কালেকশন দেখাবো আজকে, একদম 100% কটনের ভিতরে। এটা চমৎকার একটা ডিজাইন, দুই পাশে দুইটা পকেট আছে। আপনারা চাইলে মোবাইল, টিস্যু যে কোনো কিছু রাখতে পারবেন। এটা হাতাটা হচ্ছে বাটন করা আছে, প্লাস হচ্ছে কফ করা হবে, ফুল হাতা।
এটা হচ্ছে হাতা, ফুল হাতা,
আচ্ছা, এটা হচ্ছে প্যান্টটা দেখেন, এগুলো কিন্তু 100% কটনের পায়জামা পাচ্ছেন।
পায়জামা, কটনের পায়জামা।
এগুলোর প্রাইস কত থাকবে ভাইয়া?
প্রাইস থাকবে হচ্ছে এটা অনলি 1000,
অনলি 1000 টাকা রিটেল প্রাইস, হোলসেল নিলে আরও কমবে। বডি সাইজ কত হবে?
38 থেকে 46।
38 থেকে 46।
আর এগুলো প্রত্যেকটা কালার 100% গ্যারান্টি।
ওকে, আচ্ছা কালার আছে, এটা দেখেন, এটা হচ্ছে bottle green colour.
Bottle green, প্রত্যেকটার সাথে সেম সালোয়ার,
আচ্ছা, এটার সাথেও কিন্তু সেম সালোয়ার হবে। আচ্ছা, ভিডিওটা একটু মানে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজকে অনেকগুলো ডিজাইন দেখাবো, কালার দেখাবো। প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু মাশাআল্লাহ সুন্দর। প্রাইস অনলি 1000 টাকা।
অনলি 1000 টাকা।
আচ্ছা, এটার ব্ল্যাকটা কিন্তু আরও জোস। এই যে এটা হচ্ছে ব্ল্যাকটা। এগুলো সম্পূর্ণ হচ্ছে আড়ং কোয়ালিটি, আড়ং কিন্তু ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন আপনারা পিজি বাজারে। ওকে, প্রাইস সেম 1000 টাকা।
1000, এই একটা ডিজাইন
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এখন যে টু পিসটা দেখাবো এটা আরও সুন্দর। এটা সম্পূর্ণ এমব্রয়ডারি ডলার করা আছে। কাপড়গুলো এত সুন্দর, মানে ধরলে বুঝতে পারবেন যে গরমের জন্য এর থেকে আরামদায়ক আর কিন্তু কিছু হয় না।
100% কটন।
এটা হচ্ছে প্যান্ট, এখানে গলার পোর্শনে যে ফ্যাব্রিক্সটা, সেম ফ্যাব্রিক্সটা আপনারা প্যান্টে প্যাসেজ হিসেবে পাচ্ছেন। প্রাইস কত?
এটা প্রাইস থাকবে হচ্ছে 1050।
এটা 1050। আচ্ছা, কালার কয়টা থাকবে?
এটা কালার আছে আপনার তিনটা, এটাও 38 থেকে 46।
তিনটা। বডি সাইজ কত হবে? এটাও 38 থেকে 46 পর্যন্ত হবে বডি সাইজ। ওকে, আচ্ছা আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে হোয়াইট অ্যান্ড অ্যাশ কন্ট্রাস্ট, প্রত্যেকটা কন্ট্রাস্টই সুন্দর।
প্রত্যেকটার সাথে সেম পাজামা থাকবে, হোয়াইট, হোয়াইট ব্যাক সাইডটা দেখাই দিই, ব্যাক সাইডের প্রিন্ট আছে।
এটা হচ্ছে ব্যাক সাইড। আচ্ছা, এটা হচ্ছে সেম প্যান্ট।
এটার সাথে সেম প্যান্ট আছে। সুন্দর একটা ডিজাইন, একদম কটনের।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে 100% কটন। মানে কাপড়টা আসলে আমি নিজেও কিন্তু ধরে একদম হচ্ছে যে অবাক হয়ে গেছি, এত সুন্দর কোয়ালিটির ড্রেস তাও রেডিমেড পাওয়া যায়। আচ্ছা, এটা ভিতর ইনারও আছে তাই না?
ইনার আছে, ইনার পাজামা তো ইনার আছে।
এটা হচ্ছে প্যান্টটা, এগুলো এত প্রিমিয়াম কোয়ালিটির কটন, ভিতরে কিন্তু এজন্য ইনারও দিয়ে দিয়েছে। প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার 1150।
1150 টাকা। আচ্ছা, এটার বডি সাইজ কত আছে?
এটাও 38 থেকে 46।
38 থেকে 46। আর এটা বেশ কয়েকটা কালার হবে, এই হচ্ছে কালারগুলো।
এটা কিন্তু আপনার ব্যাক সাইডেও সেম কাজ আছে, হ্যাঁ, এমব্রয়ডারি কাজটা ব্যাক সাইডে আছে।
1150। আচ্ছা, এটা ফ্রন্ট ব্যাক, মানে এটা ফ্যাব্রিক্সটা সম্পূর্ণ ইন্ডিয়ান একটা ফ্যাব্রিক্স।
হ্যাঁ, এমব্রয়ডারি।
তো এটা কিন্তু আপনারা হচ্ছে এটার কাপড়ের ভিতরেই এমব্রয়ডারি কাজটা পাচ্ছেন।
হ্যাঁ, 1150।
প্রাইস 1150 টাকা।
এটার সাথে সেম পায়জামা।
আচ্ছা, সেম পায়জামা হবে। ওকে, কালার আছে, এটা দেখেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। কালারগুলো কিন্তু সবগুলোই দারুণ। প্রাইস থাকবে মাত্র 1150।
হ্যাঁ, 1150। এটার সাথে সেম পায়জামা,
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইট কালার, মানে হোয়াইটের ভিতরে পিঙ্ক কম্বিনেশন, এটা কিন্তু জোস।
হোয়াইট এবং ব্ল্যাক।
এটা হচ্ছে প্যান্টটা।
সাথে,
ওকে, প্রাইস সেম থাকবে।
হ্যাঁ, 1150।
এটার ভিতরে অনেকগুলো কালার আছে, অনেকগুলো। 1150 টাকা। এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে স্কাই কালার, এটা হচ্ছে same pant.
এটার সাথে সেম
Okay, price same 1150।
1150। এই একটা ডিজাইন, এটা কালারে যে ওই কালারগুলো আসবে।
হুম হুম ওকে, ওয়াও, এটা দেখেন, এটা তো আরো সুন্দর, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা হবে।
হ্যাঁ, ডিজাইনটা চেঞ্জ, কালারটা আপাতত আসেনি, দেখাই দিলাম।
এটা গোল, তাই না?
হ্যাঁ, এটা রাউন্ডের মধ্যে, ঠিক আছে।
এটা হচ্ছে রাউন্ডের ভিতরে আছে।
আর এটা পাজামাটা হচ্ছে যে এটা প্লাজো,
আর এটার পায়জামাটা কিন্তু আরো সুন্দর, একদম ভিআইপি একটা কোয়ালিটি দেখতেই পাচ্ছেন, পুরো প্যান্টে কাজ করা।
এটাও কটন, 100% কটন।
এটার প্রাইস কত ভাইয়া?
এটা 1100,
এটা মাত্র 1100 টাকা।
1100।
কালার কয়টা আছে?
এটা কালার আপনার 7-8টাও যে ওই কালারগুলো আসবে।
এই কালারগুলোই হবে।
হ্যাঁ, ওই কালারগুলো।
ওকে, এগুলো 100% কটনের ভিতরে কিন্তু থাকবে। ওকে,
এখন দেখা হচ্ছে চিকেন কারির ভিতরে।
চিকেন কারির ভিতরে। ওকে,
Chicken curry, colouring chicken curry.
আচ্ছা, চিকেন কারিটা দেখেন, অনেক জায়গায় কিন্তু আপনারা হচ্ছে চিকেন কারি অনেক কর্সই দেখেছেন, এটা একদম অরিজিনালটা।
হুম
এটা হাতাটা কিন্তু কাজ করা হবে, বোরিং করা আছে, এটার ভিতরে উইনার আছে, তাই না?
হুম, ভিতরে
আচ্ছা, এটা কিন্তু ফ্রন্ট ব্যাক দুই পাশেই হচ্ছে চিকেন কারি কাজ করা, মানে অন্যান্য দোকানে যেগুলো দেখবেন শুধু ফ্রন্ট পার্টে কিন্তু চিকেন কারি, পিছনটা হচ্ছে প্লেন।
দুই পাশেই চিকেন, দুই পাশেই চিকেন দেওয়া।
আর এটা পায়জামাটা হচ্ছে অরিজিনাল।
পাজামাটা খুব সুন্দর, অরিজিনাল কটন।
দেখেন, এটার প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস থাকবে 1100, অনলি 1100।
1100। ওকে, কালার আছে, এটা অনেকগুলো কালার আছে, যেহেতু গরম, আর গরমের লাইট কালারগুলো বেশি সবার পছন্দ থাকে।
খুব সুন্দর সুন্দর কালার।
এটা অনলি 1100, বডি 38 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
46।
ওকে, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার।
এটা হচ্ছে পার্পল, হোয়াইটও আছে, সাদা চেলে সাদা, হোয়াইট।
ওকে, এটা হচ্ছে হোয়াইট কালার, এটাও কিন্তু দারুণ, প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ সুন্দর। আচ্ছা, এটা হচ্ছে পেস্ট কালার।
এটার সাথে কালার পায়জামা,
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার।
অলিভ কালার, এটার সাথে সেম পায়জামা,
আচ্ছা, এটার ভিতর লাস্ট অন হচ্ছে মিষ্টি কালার, এটাও কিন্তু দারুণ একটা কালার, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর।
মিষ্টি কালার,
প্রাইস থাকবে মাত্র 1100।
1100। দেখাবো একদম ডিফারেন্ট একটা কালেকশন।
আচ্ছা, আমরা একদম নতুন একটা ডিজাইন দেখাচ্ছি, এটা কাতুয়া টাইপের, তাই না?
হ্যাঁ,
এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি প্লাস হচ্ছে চিকেন কারি কাজের একটা টু পিস। এটার প্রাইস কত থাকবে?
এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার 1100।
এটাও 1100। আচ্ছা, এগুলো কিন্তু খুচরা মূল্যে 1100, পাইকারি যারা নিতে চান বিজনেসের জন্য সেক্ষেত্রে প্রাইসটা আরো কমবে।
প্যান্টটা দেখ, আমাদের মূলত হোলসেল, সবটাই হোলসেল।
আচ্ছা, আর এত সুন্দর সুন্দর কালার কোয়ালিটি কিন্তু একমাত্র পিজি বাজারেই পাবেন।
হোয়াইটের মধ্যে আপনার দুইটা কন্ট্রাস্ট আছে।
মানে এটার হচ্ছে কাজের কন্ট্রাস্ট একটু ডিফারেন্ট হবে, প্রাইস সেম থাকবে।
হ্যাঁ হ্যাঁ, দুইটা, এটা সেম প্রাইস। এটার সাথে পাজামা, এটা হচ্ছে মেরুন কালার।
এটা হচ্ছে মেরুন কালার। এটার তিনটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। প্রাইস সেম
এটার সাইজ থাকবে হচ্ছে আপনার 36 থেকে 44।
36 থেকে 44। এ হচ্ছে প্যান্টটা, এগুলো 100% কটন, মানে আজকে যা দেখাইছি সবই কটন।
44। 100%।
আচ্ছা, তো এগুলো নিতে চাইলে অবশ্যই চলে আসবেন পিজি বাজারে, 4/50 Eastern Mallika shopping complex, Dhaka 1205। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।